বর্তমান বাজারে মোস্ট পাওয়ারফুল একটি বাইক, সেটা হচ্ছে হিরো Xtreme 160R, যে বাইকটাতে অত্যাধুনিক ফিচার এবং নতুন নতুন টেকনোলজি ইউজ করা হয়েছে। এই টেকনোলজির বেনিফিট কি, আপনি কেন এই টেকনোলজি সম্বলিত বাইক কিনবেন, এই সম্পর্কে জানাতেই আমি আজকের ভিডিওতে আসছি। তো চলুন না দেখা যাক কী কী ফিচার আছে এবং কী কী বেনিফিট আপনারা এই বাইক থেকে পাবেন। এই বাইকটাতে ইউজ করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। এবিএস এর কাজ কি, এটা আমি একটু সংক্ষেপে আপনাদের বলার চেষ্টা করব। আপনার চলার পথে এটা যখন ইমার্জেন্সি ব্রেকিং করবেন, এবিএস থাকার কারণে ডিস্কটা পুরোটা লক করবে না। আর এটা ডুয়েল চ্যানেল এবিএস থাকার কারণে আপনি এবং আপনার পিলিয়ন দুজনাই নিরাপত্তায় রাইড করতে পারছেন। ডুয়েল চ্যানেল এবিএস সম্বলিত Xtreme 160R বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করেছে এবং এক্ষেত্রে আপনি যে সুবিধাটা পাবেন, আপনি যখন রাইড করছেন আপনার সামনে যে এবিএসটা আছে এটাতে আপনি নিরাপত্তা পাচ্ছেন এবং পিছনে যে এবিএসটা দেওয়া আছে চাকাতে, দুইটা চাকায় যখন এবিএস পাচ্ছেন, আপনার পিলিয়নে আপনার সহধর্মিনী অথবা আপনার ছেলে মেয়ে থাকতে পারে অথবা আপনার ফ্রেন্ডস থাকতে পারে, সেও নিরাপত্তায় রাইড করতে পারছে আপনার সাথে। এই বাইকটিতে ইউজ করা হয়েছে ইউএসডি সাসপেনশন, যেটা কেওয়াইবি ব্র্যান্ডের। ইউএসডি সাসপেনশন আপনাকে কি বেনিফিট দেবে আমি একটু বলি। ইউএসডি সাসপেনশন যখন থাকে তখন দেখেন এই অংশটা হচ্ছে পাতলা এবং হালকা এবং এই অংশটা হচ্ছে ভারী এবং ওয়েট যুক্ত। যখনই ওয়েট কোনো বস্তু হালকা বস্তুর ওপরে ধাক্কা দেয় তখন পাতলা বস্তুটা অনায়াসেই নড়ে যায় এবং যখন হালকা কোনো বস্তু ভারী বস্তুকে ধাক্কা দেয়, ভারী বস্তুটা কিন্তু অতটা নড়াচড়া করে না। ব্যালেন্সিংয়ে মানে আপনার স্টারিংয়ে আপনার কোনো ঝাঁকি বা আপনার কোনো ভাইব্রেশন হচ্ছে না। এক্ষেত্রে আপনি পাচ্ছেন একটি স্মুথ রাইড। এই বাইকটাতে ইউজ করা হয়েছে 4 ভালভের ইঞ্জিন, যেটাতে আপনি পাচ্ছেন 16.9 PS at 8500 RPM, max torque পাচ্ছেন 14.6 NM at 6500 RPM। এফআইয়ের পাশাপাশি এই বাইকটাতে ইউজ করা হয়েছে অয়েল অ্যান্ড এয়ার কুল, যার ফলে আপনি যখন লং ট্যুরে বাইকটা নিয়ে যাবেন, এটাতে air and oil cool engine থাকার কারণে এই বাইকটা অধিক তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখবে। এর ফলে আপনার পারফরমেন্স ড্রপ করবে না এবং ভালো একটি মাইলেজ পাবেন আপনি। এই বাইকটাতে ইউজ করা হয়েছে ফার্স্ট ইন সেগমেন্ট Xtreme 160 জি সেগমেন্টে। তো এই বাইকটাতে আছে প্যানিক অ্যালার্ট ব্রেকিং সিস্টেম। আপনি যখন রাইড করবেন ইমার্জেন্সি ব্রেকের ক্ষেত্রে চারটা যে ইন্ডিকেটর লাইট আছে ডানে এবং বামে, পিছনে এবং সামনে, এই চারটা ইন্ডিকেটর লাইট 2 সেকেন্ডের বেশি সময় ফ্ল্যাশিং করতে থাকবে। অর্থাৎ আপনার পেছনের ব্যক্তি বা সামনের ব্যক্তিকে আপনাকে অ্যালার্ট দিতে থাকবে এবং তাদেরকে সতর্কতামূলক বার্তা দিতে থাকবে যে এই বাইকটা ইমার্জেন্সি ব্রেকিংয়ে আছে। Xtreme 160R বাইকটাতে ইউজ করা হয়েছে রেডিয়াল টায়ার, যেটা 130 সেগমেন্টের। এই বাইকটাতে পেছনে যে এলইডি এই শেপটের টেল ল্যাম্পটা ইউজ করা হয়েছে। Xtreme 160R বাইকটাতে ইউজ করা হয়েছে সিঙ্গেল সিট, যেটা কাস্টমারদের অনেক চাওয়া এবং ফ্যামিলিয়ার বাইক বলা হয় এখন। এটাতে ডুয়েল সিট ইউজ করা হয়নি, সিঙ্গেল সিট, এবং আপনার ফ্যামিলি নিয়ে আপনি কমফোর্টের সাথে রাইড করতে পারবেন। এই বাইকটাতে ইউজ করা হয়েছে ডিজিটাল ইনভার্টেড এলসিডি মিটার, যেটাতে আপনি পাবেন সবই ফুল ডিজিটাল মিটারে, এবং এটার স্পিড মিটার, এটার আপনার আছে গিয়ার ইন্ডিকেটর, এর পাশাপাশি আপনি পাচ্ছেন সব ফার্স্ট ইন সেগমেন্ট, যে বাইকটাতে পাবেন ড্রাগ টাইমার। ড্রাগ টাইমারটা কি, এটাতে D1 এবং D2 set করা আছে। এই বাইকটা খুব অল্প সময়ে কতটুকু 0 to 60, 0 to 100 উঠতেছে, এটা আপনি এই ড্রাগ টাইমারের মাধ্যমে আপনি জেনে যাবেন। এই বাইকটাতে মিটারে আরেকটি ফিচার আছে, যেটা ফার্স্ট ইন সেগমেন্ট, যেটা হচ্ছে আপনার ডিসপ্লে ব্রাইটনেস। এই মিটারকে আপনি ডিসপ্লে ব্রাইটনেস মোবাইলের মতন আপনি এটাকে আলোটা বাড়াইতে এবং কমাইতে পারবেন। এই বাইকটাতে ইউজ করা হয়েছে এলইডি লাইট, যা আপনার হ্যালোজেন থেকে অধিক আলো দেয় এবং আপনার রাতে এবং কুয়াশার মধ্যে চলাকালীন সময়ে আপনার অধিক আলো দেবে এবং আপনার নিরাপত্তা নিশ্চিত করবে। তো এতক্ষণ পর্যন্ত আমরা এই বাইকটা সম্পর্কে যে যে ফিচারগুলো শুনলাম, ফার্স্ট ইন সেগমেন্ট এবং এই বাইকে যা যা আছে আমি সংক্ষেপে বলছি। এই বাইকটাতে বলার আরও অনেক কিছু আছে, তো বললে শেষ হবে না, বলতে গেলে অনেক কিছু এই বাইকটাতে পাচ্ছেন। তো এখন আপনাদের ডিসিশন, আপনারা এই ফিচার, এই সেগমেন্টে 160 সিসি সেগমেন্টে এই বাইকে কি কি আছে জেনে গেলেন এবং অন্যান্য মডেল, অন্যান্য ব্র্যান্ডে কি কি আছে সেটাও আপনারা জানেন। তো আমি বলবো এই বাজেটে বর্তমান যে প্রাইস এই বাইকটাতে করছে, এই বাজেটে এটাই বেস্ট হবে। তো আপনাদের ডিসিশন আপনাদের কাছে, এটা নেবেন না 5,000 টাকা কমে ওইটা নেবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন না BIKE RIDERS Mohammadpur হিরো শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তা সিগন্যাল থেকে 100 গজ দক্ষিণে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন এই বাইক সম্পর্কে অনেক তথ্য। এই বাইকটার প্রাইস করা হয়েছে অনলি 2,40,000 টাকা। ধন্যবাদ সবাইকে।